নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। রানীগঞ্জে শুরু হতে চলেছে বইমেলা। পাঁচই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে এই বইমেলা। এই উপলক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি।
প্রতি বছরের মতো এবছরও শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে শুরু হতে চলেছে বইমেলা। পশ্চিমবঙ্গ গ্রন্থাগারের সহযোগিতায় পাঁচই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে বইমেলা। এই উপলক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি। তিনি জানান, বইমেলার উদ্বোধন করতে আসবেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
রানীগঞ্জ বইমেলা এবারে হচ্ছে আপনার পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। তো আমাদের তার মধ্যে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এমনি কলকাতার শিল্পীরা আছে যেমন, আর দুপুর থেকে আমাদের রানীগঞ্জ শহরে যেসব নাচের টিম আছে, ভালো ভালো যারা নাচের স্কুল যেগুলো আছে তারা তাদের অনুষ্ঠান আছে। প্রত্যেকদিন তিনটে চারটে করে টিমে নাচের অনুষ্ঠান আছে। আপনার প্রায় পঁচিশ তিরিশটা নাচের টিম এখানে পারফর্ম করবে সাত দিন ধরে। আর দু তারিখে এখনও পর্যন্ত যা খবর, মাননীয় গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি এটি শুভ উদ্বোধন করতে আসবেন। এবং আমরা রানীগঞ্জ বইমেলা কমিটিকে প্রত্যেকবার পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার দপ্তর তারা সাহায্য করে থাকেন, তার জন্য আমরা মেলাটা করতে পারি আর কি, বা এবারও করার মতো জায়গায় আমরা পৌঁছেছি। প্রায় সাতচল্লিশ আটচল্লিশটা আপনার বইয়ের যে আছে পাবলিশার্স, প্রকাশক, প্রায় আটচল্লিশটা প্রকাশক সংস্থা তারা এখানে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন।
বইমেলার প্রথম দিন থেকে শুরু হবে নানান ধরনের অনুষ্ঠান, যার মধ্যে সন্ধেবেলা নৃত্য পরিবেশনের জন্য থাকছে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন নৃত্যশিল্পী। এছাড়া বইমেলায় থাকছে একাধিক বইয়ের স্টল, গান বাজনা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
দুটো সেমিনার করছি। একটা সেমিনার সাত ছ তারিখে চিরঞ্জীব ভট্টাচার্য, মধ্যশিক্ষা পরিষদের সভাপতি, অত্যন্ত পণ্ডিত লোক, তিনি যাদবপুর ইউনিভার্সিটির ডিন এবং পৃথিবীর প্রায় কুড়িটা ইউনিভার্সিটিতে তিনি লেকচার দিয়ে এসছেন, প্রচুর তার পেপার যেগুলো বেরিয়েছে।
বিশেষভাবে বইমেলা চলাকালীন দুটি সেমিনার অনুষ্ঠিত হবে। এর মধ্যে একটি সেমিনারে বর্তমান শিক্ষা ব্যবস্থার উপর আলোচনা করবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য।
তো রবিবার দিন আমাদের মেলার শুভ উদ্বোধন, তার মধ্যেও আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বইয়ের যে মেলাটা, সেটা স্পোর্টস অ্যাসেম্বলি থেকে দুটোর সময় শুরু হবে। তো আমরা খুব মানে আনন্দিত এবং গর্বিত এবং পুলকিত যে দেখলাম রবিবার বন্ধ থাকা সত্ত্বেও প্রায় প্রত্যেক স্কুল তারা বলেছে আমরা আসবো, আমরা পার্টিসিপেট করব, আমরা আমাদের ছেলেদের নিয়ে আসবো। যেসব ছেলেরা শহরের মধ্যে থাকে তাদের নিয়ে প্রায় চারশোর মতো ছেলে মেয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে এবং দুটো কলেজের এনসিসি, টিডিবি কলেজ এবং গার্লস কলেজ এনসিসি ব্যান্ড তারা আসবে, দুটো কলেজ পার্টিসিপেট করবে।
বইমেলায় আরও থাকছে কুইজ কম্পিটিশন, কবিতা আবৃত্তি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
পারিবারিক অশান্তির জেরে ভাইকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল এবার দাদা সহ কয়েকজনের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে মন্তেশ্বরে দেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
পারিবারিক অশান্তির জেরে ভাইকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল দাদা সহ কয়েকজনের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে মন্তেশ্বর নেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃত বছর সাতাশের হাসিবুল শেখ, তিনি কারণে রাজমিস্ত্রির কাজ করতেন। ওই গ্রামের বাসিন্দা আক্কেল শেখের সঙ্গে পারিবারিক সম্পর্ক রয়েছে। তার সম্পর্কে দাদা ও ভাই দুই পরিবারের মধ্যে একটি জমিকে কেন্দ্র করে পুরনো বিবাদ রয়েছে। শুক্রবার বিকালে ওই দুই পরিবারে দুটি বাচ্চা ছেলের মারপিটের ঘটনায় দুটি পরিবারের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়। কিছুক্ষণের মধ্যে চূড়ান্ত আকার নেয়। অভিযোগ, সেই সময় হাসিবুল শেখকে বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করে আক্কেল শেখ ও তার পরিবারের লোকজন। এই ঘটনায় মৃত হাসিবুলের পরিবারে আরও তিনজন জখম হয়। তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আজ এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে মোট এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় মন্তেশ্বর থানায়। গতকাল রাত্রে অভিযান চালিয়ে মন্তেশ্বর থানার পুলিশ দুজনকে গ্রেফতার করে আজ কাল্লা মহকুমা আদালতে পাঠায়।
কালকের ঘটনা মানে দু চার দিন আগে ঘটনা থেকে শুরু। আমাদের একটা বাড়িতে ঘর হচ্ছে, সেই ঘর ওরা হতে দেবে না হায়দর শেখ, সেই নিয়ে ঝামেলা হচ্ছিল। ওরা আর কি মারবো বলে তাল করেছিল। কালকে ছোট বাচ্চা তিন বছর আর পাঁচ বছর ছেলে মারামারি হয়েছে, সেই বলে এসেছে, দিয়ে রাস্তায় মারামারি করেছে, এসে ছুটে মারতে এসছে আকেলে ছেলে শরীফুল। দিয়ে ও মারতে এসছে, ওকে আমরা মারতে দিচ্ছি না যে তুমি ছেলের বাপ হয়ে ছেলে কেন মারবে। আমার যা আর আমি বলছি যে আমাদেরকে মারতে লেগে গেল। আমি না আছে ওর মা, ওর মা আমাকে ধরেছে, আমার যাকে ধরেছে, একজনকে ধরেছে, আজমিরা ধরেছে, ওরা মারতে লেগে গেল। আর শরীফুল মারছে, যে আমাদের একটা চাষের শ্বশুর আছে, বলছে দুটো মেয়ে ছেলেকে তুই মারা মারছিস কেন এরকম করে। তা ওকে তখন বলছে মারামারি করবি, দিয়ে ছুটে ও ফোন করলো আর সব চলে এলো। আমাদেরকে মারতে দেখেছে আমার
কে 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 মেরেছে আবার তোকে?
শরীফুল শেখ, শরীফুল শেখ মারলো, শরীফুল শেখ ফোন করে ডাকলো, ওদের সব ষড়যন্ত্র রেডি হয়ে আছে, ফোন করে সঙ্গে সঙ্গে সব এসে হাজির হয়ে গেছে।
হুম।
আমাদের ঘর মারছে দেখে আমার হাসিবুল ভাই দেওর যে মারা গেছে, ও এসে আমাদেরকে মারছে দেখে ও ছুটে মারতে গেল, হাতে কিছু ছিল না। ওরা কি করেছে, টাঙি বটি যে যা পেরেছে, কেউ শাবল নিয়েছে, কেউ টাঙি নিয়েছে, কেউ বড় বড় হেসো নিয়েছে, কেউ দা নিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
ফের কলকাতা শহরে বেপরোয়া বাস। এবার বাসের ধাক্কা সৌরভ গঙ্গোপাধ্যায়ের মেয়ে সানার গাড়িতে। গাড়িটির ক্ষতি হলেও চালকের তৎপরতায় অল্পের জন্য আঘাত লাগেনি সানার। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত বাস চালককে। ফের কলকাতা শহরে বেপরোয়া বাস। এবার বাসের ধাক্কা সৌরভ গঙ্গোপাধ্যায়ের মেয়ে সানার গাড়িতে। সূত্রের খবর থেকে জানা যায়, চালকের আসনের পাশে বসেছিলেন সৌরভের মেয়ে সানা গঙ্গোপাধ্যায়। সেই সময় ডায়মন্ড হারবার রোডে বেহালা চৌরাস্তার কাছে দুটি বাস রেষারেষি করতে গিয়ে সানার গাড়িতে ধাক্কা মারে। জানা গেছে, চালকের আসনের দিকে ধাক্কা মারে বাসটি। দুর্ঘটনার অভিঘাতে সানার গাড়ি উল্টে যাচ্ছিল, কিন্তু চালকের তৎপরতায় বেঁচে যায় সানার গাড়ি। গাড়িটির ক্ষতি হলেও চালকের তৎপরতায় অল্পের জন্য আঘাত লাগেনি সানার। বাসটি আমতাগামী বাস ছিল বলে স্থানীয় সূত্রের খবর। থানায় অভিযোগ জানানো হয় পরিবারের পক্ষ থেকে। অভিযোগ পেয়ে তৎপর হয় কলকাতা পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত বাস চালককে। প্রাকৃতিক দুর্যোগের একের পর এক আঘাতে গত বছর নদিয়ার অনেক চাষি দিশেহারা হয়ে পড়েছিলেন। অন্যান্য ফসলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছিল, জীবনযাপনের সঙ্গেও লড়াই করতে হয়েছিল তাদের। তবে এই শীতের মরশুমে তাদের জীবনে নতুন আলো জ্বালিয়েছে ভারত সুন্দরী কুল চাষ। এই বিশেষ কুল চাষ করে নদিয়ার চাষিরা লাভের মুখ দেখছেন।
প্রাকৃতিক দুর্যোগে একের পর এক আঘাতে গত বছর নদিয়ার অনেক চাষি দিশেহারা হয়ে পড়েছিলেন। অন্যান্য ফসলে ব্যাপক ক্ষতির মুখে পড়ে জীবনযাপনের সঙ্গেও লড়াই করতে হয়েছিল তাদের। তবে এই শীতের মরশুমে তাদের জীবনে নতুন আলো জ্বালিয়েছে ভারত সুন্দরী কুল চাষ। এই বিশেষ কুল চাষ করে নদিয়ার চাষিরা লাভের মুখ দেখেছেন। ভারত সুন্দরী কুল চাষের একটি বড় সুবিধা হলো এর জন্য বড় জমির প্রয়োজন হয় না। মাত্র দশ থেকে পনেরো কাঠা জমিতেই শতাধিক গাছ লাগানো সম্ভব এবং মাত্র এক বছরের মধ্যে গাছগুলোর ফলন শুরু করে। ফলনের পরিমাণ এত বেশি হয় যে মাঝে মাঝে গাছের ডাল ভেঙে পড়ার উপক্রম হয়। এই চাষে বিশেষ কিছু সতর্কতা মেনে চলতে হয়। জমির চারপাশে মাছ ধরার জাল দিয়ে ঘিরে রাখা হয় যাতে পাখি ফল নষ্ট করতে না পারে। কুল পাকার সময় লাইলনের নেট ব্যবহার করে ফলের সুরক্ষা নিশ্চিত করতে হয়।
লাভজনক বলা বলি বলতে এখন তো মোটামুটি একটা আইডিয়া মানুষের সব কুল দেখে বলছেন যে পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হতে পারে।
হুম।
এখন তো কুল তোলা শেষ হয়নি, প্রথম আমরা তুলছি।
আচ্ছা।
আজকে কুইন্টাল দিক তুলেছি, দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা কেজি, তেতাল্লিশ টাকা কেজি পাইকারি দিলাম।
হুম। আচ্ছা।
আর আমার খুচরো মার্কেটে নতুন হাটে নিয়ে যাই, নতুন হাটে গিয়ে বসে হাতে কেটে তো বেশি সেল হয় না, পাইকারি চলে যায় তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি, তারপর পাঁচশো পঁয়ত্রিশ টাকা, এই ধরনের নতুন হাটে খুচরো বিক্রি হয়।
হুম।
আমার কাছে একা থাকে না, আরও বহু লোকের কাছে কুল থাকে।
এখন বাজার মূল্য পাইকারি যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এবং খুচরো বেচলে ওই ষাট পঁয়ষট্টি এরকম। হুম, অন্যান্য চাষ করে যা খরচ খরচা, এর চেয়ে কুল চাষ করা অনেকটাই ভালো, মানে এতে লাভটা বেশি হচ্ছে।
আচ্ছা।
এই ভারত সুন্দরী আছে, বল আছে, আপেল কুল।
সব থেকে চাহিদা কোন কুলটার বেশি?
এই এই ভারত সুন্দরীটাই বেশি চাহিদা সবচেয়ে মার্কেট।
আচ্ছা।
এই বিশেষ কুল চাষে বেশি রাসায়নিক সারের প্রয়োজন হয় না। বেশিরভাগ চাষি জৈব সার ব্যবহার করেন, যা ফলগুলোকে কীটনাশক মুক্ত ও স্বাস্থ্যসম্মত করে তোলে। বর্তমানে পাইকারি বাজারে ভারত সুন্দরী কুলের দাম তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি। এই দামেই চাষিরা ভালো লাভ করছেন। একাধিক প্রাকৃতিক দুর্যোগে অন্যান্য ফসলের ক্ষতির পর চাষিরা যখন ভীষণ চিন্তিত ছিলেন, তখন এই কুল চাষ তাদের নতুন করে বাঁচার আশা দেখিয়েছে। ভারত সুন্দরী কুলের জনপ্রিয়তা শুধু চাষিদের মধ্যে সীমাবদ্ধ নয়, এই ফলের গুণগত মান এতটাই ভালো যে এটি লাল চেরি ফলের মতো দেখতে এবং খেতে রসালো ও সুস্বাদু। আট থেকে আশি সব বয়সের মানুষের কাছেই এই কুল অত্যন্ত প্রিয়। শীতের মরশুমে আপেল, কমলা লেবু এবং অন্যান্য ফলের পাশাপাশি ভারত সুন্দরী কুলও বাজারের চাহিদা তৈরি করেছে। মধ্যবিত্তের হাতের নাগালে থাকা এই ফলের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে, যা এর চাষে চাষিদের আগ্রহ আরো বাড়াচ্ছে। বর্তমানে নদিয়া, কৃষ্ণগঞ্জ, হাঁসখালি, করিমপুর, চপড়া, তেহট্ট, শান্তিপুর সহ একাধিক অঞ্চলে ভারত সুন্দরী কুলের চাষ শুরু হয়েছে। আপেল কুল ও অন্যান্য প্রজাতি কুল চাষের ক্ষেত্রেও আগ্রহী হচ্ছেন অনেকে। সহজ চাষ পদ্ধতি, কম খরচ এবং ভালো বাজার মূল্যের কারণে ভারত সুন্দরী কুল নদিয়ার কৃষকদের জন্য আয়ের নতুন পথ খুলে দিয়েছে। এ যেন এক কঠিন সময় নতুন করে ঘুরে দাঁড়ানোর গল্প। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।